নবী গো, জান্নাতের মধু কারা খাইবো? আমার নবী কয় জান্নাতের মধু খাইবো তারা যারা কোনোদিন তাদের মুখ দিয়া ফায়াসা কথা বলে নাই, গালিগালাজ করে নাই, মিথ্যা কথা বলে নাই। বন্ধু আমার, আপনারা হয়তো একজন আরেকজনের সঙ্গে কথা বলার সময় বন্ধু বন্ধুর সঙ্গে গালি দিয়া কথা বলেন, ভাই ভাইয়ের সাথে গালি দিয়া কথা বলেন, বাপ পুতের লগে গালি দিয়া কথা বলেন, ব্যবসা করতে যে একজন আরেকজনকে গালি দিয়া কথা বলেন, ব্যবসা করতে যে মিথ্যা কথা কইয়া ব্যবসা করেন, কাজকর্মের সময় মিথ্যা কথা বলেন, মা বোনেরা স্বামীর সঙ্গে মিথ্যা বলেন, স্বামী স্ত্রীর সঙ্গে মিথ্যা বলেন। আল্লাহর দোহাই লাগে রে, জান্নাতের মধু যদি খাইতে চাও মিথ্যা কথা বইলো না, গালিগালাজ কইরো না। তাহলে জান্নাতের মধ্যে আমার আল্লাহ তাআলা একটা নদী দিছে, ওই নদীতে চার প্রকারের পানি, এই চার প্রকারের পানি চার শ্রেণীর মানুষ খাইতে পারবে। সাহাবীরা কয়, নবী গো, ওই জান্নাতের মধ্যে আপনার উম্মত কতদিন থাকবে? কয় আমার আল্লাহ তো কইছে খালিদিনা ফিহা, ওই জান্নাতের মধ্যে একদিন দুই দিন না চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকবে। আবাদা একটা শব্দ যোগ করে দিছে, খালিদিনা ফিহা আবাদা, ওই জান্নাতে তারা এত বেশি দিন থাকবে, তারা জান্নাত থেকে বের হতে চাইবে না। নবী গো, তারা কারা? কয় রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যারা আমার আল্লাহর সবচাইতে খুশি করছে, আল্লাহ তাদের প্রতি খুশি হইছে, যারা আল্লাহর প্রতি খুশি হইছে তারাই ওই জান্নাতে থাকবে। ও নবী, কারা আল্লাহর প্রতি খুশি হইছে, আল্লাহ কাদের প্রতি খুশি হইছে? আমার আল্লাহ কয় যালিকা লিমান খাশিয়া রাব্বা, যারা আল্লাহকে সবচাইতে বেশি ভয় করছে তারাই আমার আল্লাহরে খুশি করছে, আমার আল্লাহ তারার প্রতি খুশি হইছে। ভাইও, ও পদার কান্দার ভাই বাবারা, আমি জানি না কে কার কাছে মুরিদ হইছেন, কোন পীরের হাত ধরছেন, কার হাতের মাধ্যমে আপনি জান্নাতের রাস্তা চিনছেন। আমি আপনাদের সবার কাছে আবদার করব, যদি আল্লাহর রাজি খুশি করাইতে চান, যেই কোনো একজন হক্কানি রব্বানি পীরের হাত ধইরা আপনি জান্নাতের রাস্তাটা সহজ করেন। ওই জান্নাতের নিয়ামত যদি পাইতে চান, হক্কানি একজন পীরের হাতে হাত দিয়া বায়াতে রাসূল গ্রহণ করেন। বলে হুজুর, মা বাপ বাচ্চা আছে, পীর ধরতাম কেল্লাইগা? না রে আব্বা, আম্মা আব্বা তোমারে দুনিয়া দেখাইবো, আম্মা আব্বা তোমারে দুনিয়া দেখাইবো, হক্কানি একজন পীর তোমারে আখিরাত দেখাইবো। জোরে কোন সুবহান, আরো জোরে কই না সুবহানাল্লাহ। এজন্য আশিক সুরে সুরে লেখে, ওরে আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, বলেন আল্লাহ রাসূল পাই বায়াত হইলাম, মুর্শিদ চান হয় যে বদনাম মুর্শিদ চান, হয় না যে বদনাম।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে করে আপনার অন্য বন্ধুরা দেখতে পারে। সাথেই থাকবেন আর সুন্দর সুন্দর ভিডিও পেতে এই পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। আমিও আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।